সম্প্রতি একটা খবর গোটা বিশ্ব খুব তোলপাড় করছে। IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যারা গোটা বিশ্বকে মানে সরকারগুলোকে, রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক, সবাইকে ঋণ দিয়ে বেড়ায়, লোন দিয়ে বেড়ায়, সেই শীর্ষ সংস্থার ডিরেক্টর, যিনি পরিচালক, মহাপরিচালক ক্রিস্টিয়ানা, ওয়েট এ মিনিট, তার নামটা একটা অ্যাকচুয়ালি রাশিয়ান নাম, ভদ্রমহিলা দাবি করেছেন বলতে তিনি যেহেতু IMF এর চিফ, আমাদেরকে তার দাবি খুব গুরুত্ব দিয়ে মানতে হবে। তার নাম ক্রিস্টালিনা জর্জিয়েভা, এবং তিনি এটা কালকে বলছেন, জুরিখ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে বলেছেন যে AI পুরো সুনামির মতো, ঝড়ের মতন, একদম সুনামির মতো সমস্ত চাকরিকে ধ্বংস করবে। উন্নত বিশ্বের প্রায় 60% আর অনুন্নত বিশ্বের 40%। এর মধ্যে হোয়াইট কালার জবের যদি সংখ্যা দেখি, সেটা হয়তো 90%-এর কাছাকাছি হোয়াইট কালার জব AI ধ্বংস করতে চলেছে। এটা উনি বলছেন কিন্তু কোনো নিজের ব্যক্তিগত অভিমত থেকে নয়। উনি অবভিয়াসলি IMF এর অনেক ইকোনমিস্ট আছে, অনেক রিসার্চার আছে, তারা গবেষণা করে এটা বলছে যে যে স্পেসে AI এগোচ্ছে তাতে প্রতিটা white collar job, clerical, management, software, teacher, doctor, প্রত্যেকের জবে ভালো রকম এফেক্ট আসতে চলেছে। এটা আমার নয়, IMF এর রিসার্চারদের তথ্যের উপর ভিত্তি করে IMF এর হেড বলছেন, এবং এটা কোনো ভয় পাচ্ছি না আমি, এটাকে একটা বাস্তব সত্য হিসেবে আমাদের মানতে হবে। পাশাপাশি IMF এটাও বলছে যে 9 কোটির কাছাকাছি নতুন জবও কিন্তু আগামী তৈরি হতে চলেছে AI এর জন্য। সেই কাজগুলো কিরকম? সেই কাজগুলো হচ্ছে ডেটা ইঞ্জিনিয়ারিং বা ডেটা ট্যাগিং বা ডেটা অগমেন্টেশন, যেগুলোকে আমরা সিনথেটিক ডেটা বলি। এই কাজটা আমরা অ্যাকচুয়ালি আমি খুব আর্লিতে শুরু করেছিলাম এবং আমরা কিছু ছেলে মেয়েকে জীবন জীবিকাতে এই কাজটাতে আমরা ট্রেনিং দিই, কিন্তু যেটা দেখেছি আমরা যে এখনো পর্যন্ত এই কাজের কোনো ডিমান্ড আসেনি, কিন্তু আশা করছি যে আরো 1 বা 2 বছরের মধ্যে আসবে। আমাদের অনেকগুলো ভিডিও আছে কিভাবে ডেটা অগমেন্টেশন করতে হয়। তো এইটাকে একটা হট স্কিল হিসাবে কিন্তু IMF চিহ্নিত করেছে, যেটা আমি জানি এটা হট স্কিল হতে চলেছে, because যে কোনো AI training এর ক্ষেত্রে আমরা এটা খুব ব্যবহার করি, কিন্তু এখনো পর্যন্ত ইকোনমিটা সেই দিকে ট্রিগার করেনি। ফলে যেটা হচ্ছে, আমরা যদিও এখনো এই ফিল্ডে আমাদের ফুল কম্পিটেন্স আছে, আমাদের ফুল ফেসিলিটি আছে লোককে ট্রেনিং দেয়, কিন্তু জব প্লেসমেন্টে বা ইন্ডিয়াতে এখনো সেটা জবের ডিমান্ড আস্তে আস্তে হয়তো কিন্তু আরো 2 বছর হয়ে যাবে। সেই জন্য আমরা এখন আর ওই কোর্সটা দিচ্ছি না। এটা জবের ডিমান্ড বাড়লে ডেফিনেটলি কোর্সগুলোকে আমরা হয়তো দেওয়ার চেষ্টা করবো। সেকেন্ড যে দুটো স্কিল তারা বলছেন ভালো হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে এথিক্স অফিসার।
এগুলো যারা লয়ের ব্যাকগ্রাউন্ড থেকে আসবে সাধারণত তাদের একটু বেটার হবে। যে এথিক্স একটু লয়ের বাউন্ডারি এবং এগুলোতে যেগুলো মানে ইন্টারপ্রিটেটিভ হয়ে যাচ্ছে, যে কি করে এথিক্যাল AI সিস্টেম কাজ করে, কারণ AI সিস্টেমের এথিক্স একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এবার তারা যে এআই সিস্টেমগুলো কাজ করছে সেগুলো এথিক্যালি কাজ করছে কিনা, এইটা আর একটা জায়গা কিন্তু দাঁড়াচ্ছে। তো এইবার প্রবলেমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা স্টেম গ্র্যাজুয়েট, মানে যারা সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, ডাক্তারি এইগুলোকে গুরুত্ব দিচ্ছে, তাদের জবের কিন্তু একটা বড় অংশ AI দিয়ে এফেক্টেড হবে, ইনক্লুডিং টিচার্স। এখন তার মানে কি তাদের জব চলে যাবে? কিছু কিছু ক্ষেত্রে তো চলে যাবে। IMF তো বলছে 60% সব চাকরি চলে যাবে, কিন্তু বা মানে তাদের বেসিক্যালি ডিমান্ড থাকবে না। কিন্তু এটাও বলছে AI যে IMF এর রিপোর্ট যে এসব চাকরিতে সবচেয়ে আরেকটা যেটা বাজে খবর, মায়না কমে যাবে। কেন মায়না কমে যাবে? এক্ষেত্রে IMF এর রিসার্চাররা, অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের রিসার্চাররা একটা ভালো জিনিস বলেছেন যে AI দিয়ে কাজ করার জন্য কাজটা অনেকটা সহজ হয়ে যাচ্ছে। অর্থাৎ আগে আমার পজিশনে কাজ করতে লোকের যত ডিফিকাল্টি হতো, যতটা কঠিন হতো, এখন কিন্তু অতটা কঠিন হবে না। কারণ ধরুন আমাকে অনেক জিনিসপত্র মনে রাখতে হয়, এখন তো AI সব মনে রেখে দিচ্ছে। সুতরাং AI কে এখন ইনস্ট্রাক্ট করলে AI অনেক কিছু ভালো জিনিস বার করে দিচ্ছে, আমাকে শুধু চেক করতে হয় জিনিসটা ঠিক করছে কিনা। সুতরাং যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে আগের মতো আর ক্রিটিক্যাল কাজ করা আগে যতটা কঠিন ছিল এখন অতটা কঠিন হচ্ছে না, এর জন্য অনেকটা সহজ হয়ে যাচ্ছে। সেটা একটা কারণ যে যারা আগে কঠিন কাজের জন্য কঠিন বা ভালো বেতন পেতেন, এখন সেই বেতনও তারা পাবেন কিনা সেটা একটা প্রশ্নের মধ্যে চলে আসছে। So this actually proves a very interesting point যে তাহলে ভবিষ্যৎটা কোথায়? কারণ আমরা বিশ্বের ইতিহাসে যেটা দেখেছি, যখনই কোনো নতুন প্রযুক্তি এসছে সেটা যেমন চাকরি খেয়েছে, তেমন আবার নতুন অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করেছে, এবং যেটা আমরা AI এর মধ্যে অলরেডি দেখতে পাচ্ছি। AI কিন্তু অলরেডি অনেক নতুন সম্ভাবনা তৈরি করেছে। এবার ধরুন এখন AI দিয়ে টিউটরিং করানো, যে আমি ক্লাস নিই যখন বাচ্চাদের, আমি তাদের শেখাই যে তারা যেন চ্যাট জিপিটিকে গিয়ে জিজ্ঞেস করে, জানে চ্যাট জিপিটি, কারণ আমি প্রেটি শিওর চ্যাট জিপিটি যে কোনো টিচারের থেকে অলরেডি বেটার কাজ করছে। কারণ এটা এখন হয়তো ভুল করছে, যেটা 3.5 আছে সেটাতে হয়তো অনেক ভুল পাবেন, কিন্তু চ্যাট জিপিটির যে লেটেস্ট ভার্সনটা বেরিয়েছে, যেটা হয়তো আর এক সপ্তাহ 2 সপ্তাহ আগে বেরিয়েছে, সেটা কিন্তু টিচার হিসাবে খুবই ভালো, অলরেডি অধিকাংশ টিচারের থেকে ভালো আমি বলবো। হার্ডলি আপনি সেরকম টিচার পাবেন যারা চ্যাট জিপিটিকে এক্সেল করতে পারবেন। আগামী 5 বছরে চ্যাট জিপিটি যে টিচিং বট তৈরি করবে সেগুলো মানে কোনো টিচারই তাদেরকে সারপাস করতে পারবে না। অর্থাৎ একটা স্টুডেন্ট একটা টিচারকে জিজ্ঞেস করছে, অঙ্ক করতে চাইছে, অনায়াসেই করে নেবে। আমরা ইনফ্যাক্ট জীবন জীবিকার পক্ষ থেকে একটা ম্যাথ AI বট ছাড়ছি আগামী মাসে। সেটা মিডল স্কুল, হাই স্কুল, যেই সবাইকে হেল্প করবে। তো বিভিন্ন লেভেলের হেল্প করার ব্যবস্থা আছে। এটা আমরা একটা অক্সফোর্ডের একটা গ্রুপের সাথে কোলাবোরেশনে করছি। কিন্তু ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে আমি সেখানেও যেটা দেখছি যে এখনো ঠিক আছে, হয়তো আরো 1-2 বছর লাগবে জিনিসগুলো, টুলগুলো পারফেক্ট হতে, কিন্তু আলটিমেটলি ওই 2-3 বছর তার মধ্যে কিন্তু যেসব টুল চলে আসছে তারা যে কোনো টিচারকে আমি গ্যারান্টি দিচ্ছি টিচারের থেকে ভালো হেল্প করার সুযোগ পাবে। সালমান খান খান একাডেমি তারা একটা AI টুল ওপেন এআই এর সাথে ছেড়েছে টিউটোরিয়াল হিসেবে, মানে একটা AI tutor হিসেবে। And that's excellent. আপনারা ট্রাই করতে পারেন। এখন ওটা অবশ্য মানে যারা ওপেন এআই আছে, যাদের পেইড সাবস্ক্রিপশন আছে তারা ইউজ করতে পারে, বাকিরা পারবে না। অর্থাৎ একটা বিপুল পরিমাণ টিচার দ্বারা টিউটরিং করে খান, বিপুল পরিমাণ টিচার। এখন আপনি বলুন যে বাচ্চাদের কি করে হবে, বাচ্চারা কি করে শিখবে? আমি কিন্তু আমার মেয়ে যে ক্লাস 3 পড়ে পড়ে অলরেডি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করে। চ্যাট জিপিটি আমি শিখিয়ে দেওয়ার পর থেকে ওর ড্যাডিকে জিজ্ঞাসা করছে না, প্রশ্ন থাকলে সরাসরি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছে। সো I think তো প্রথমে হয়তো বাচ্চাদের 2-3 বছর বয়স পর্যন্ত বা আমার মানে 2-3 ক্লাস পর্যন্ত হয়তো স্টিল টিচার বা আমাদের বা টিচারদের শেখাতে হবে, বাট আমার ধারণা 3-4 থেকে একটা বাচ্চা অনায়াসে চ্যাট জিপিটির সাথে বা ওরকম এআই টিউটরের সাথে কথা বলে কিন্তু আস্তে আস্তে নিজেরা ভালো কিছু করে ফেলতে পারবে। আর তার সাথে সাথে তো এখন ইউটিউবে অনেক ভালো ভিডিও আছেই যেখানে আরো বেশি শেখার স্কোপ থাকে। দেখ ওটা অনেকে বুঝতে পারছে না, but this is the reality of life. আর আমি কেন সবাইকে বলি যে ইউটিউব বা গুগল বা চ্যাট জিপিটি দিয়ে শিখতে, তার একটাই কারণ, আমি কেন টিচারদের কাছে যেতে বলি না, কারণ আপনি যে ফিজিক্স শিখছেন, ম্যাথামেটিক্স শিখছেন, যে সাবজেক্টে শিখছেন না কেন সেটা কিন্তু জবে গিয়ে খুব একটা বেশি লাগবে না, কিছুই লাগবে না। হয় জবে গিয়ে সবসময় নতুন কিছু শিখতে হবে, সেটাই কাজে লাগবে, সবাই জানে। আর তার মানে কি, শেখা একটা অ্যাটিটিউড, একটা ট্রেনিং, যে আমি নিজে নিজে এই সাবজেক্টটা শিখে নিতে পারবো। যে আমাকে যে নতুন চাকরিতে যে বা নতুন ইন্টার্নশিপে বা যেখানেই যায় না কেন, অর্থাৎ শেখাটা একটা স্কিল। কি শিখছি সেটা ভূগোল শিখছি না অঙ্ক শিখছি, তার থেকেও মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শেখাটা একটা স্কিল। এটা বারবার বলে আসছি। এটা আপনি ছেলে মেয়েকে যখনই টিউটরের কাছে পাঠাচ্ছেন তার ভবিষ্যৎ কিন্তু গেল, কারণ সে নিজে শেখার বদলে টিউটর তাকে বলে দিচ্ছে, সুতরাং তার সারা জীবনে অ্যাটিটিউড হবে মাস্টারমশাই বলে দিন। আমি তো দেখছি আমার যত এখানে মানে ফেসবুকে আছে স্যার বলে দিন, স্যার বলে দিন, আরে স্যার কি বুঝি ইউটিউব থেকে গুগল থেকে শুরু করলে একটা লাইন সার্চ করলে এগুলো সব পাওয়া যায় আজকে। সেইটুকু করার মতো যে সেইভাবে করে যে শেখা যায়, গুগলের কাছ থেকে যে শেখা যায়, ইউটিউবের কাছ থেকে যে শেখা যায়, চ্যাট জিপিটির কাছ থেকে যে শেখা যায়, হ্যাঁ, শেখার মধ্যে কিছু ভুল টুল থাকতেই পারে, কিন্তু মাস্টারমশাইরাও তো ভুল শেখান। তো বেসিক্যালি এবং ইউটিউবে আরো দু তিনটে ইউটিউবের ভিডিও কনসাল্ট করলে বোঝা যায় যে কোনটা শিখছি, কোনটা ভুল শিখছি। তো যাই হোক, এগুলো I am not getting into the details. Fact হচ্ছে যে এই যারা টিউশন পড়তে যাচ্ছে তাদের অ্যাটিটিউড হয়ে গেছে, মাস্টারমশাই বলে নয়, এই অ্যাটিটিউডটার জন্য তারা কিন্তু জীবনে পিছিয়ে যাচ্ছে। আজকের যুগে কেউ 100-এ 100 পেয়ে এগোবে না। আজকের যুগে সেই এগোবে যে গুগল থেকে, চ্যাট জিপিটি থেকে, ইউটিউব থেকে শিখে সঙ্গে সঙ্গে একটা সাবজেক্ট থেকে স্মার্টলি ডেলিভার করতে পারে, because that is what industry want, that is what everybody wants. হ্যাঁ, এইটা মাথায় রাখতে হবে। আজকে এআই এর যুগে কিন্তু আপনার ছেলের চাকরি কি হবে তার কোনো ঠিক নেই। আমি আবার বলছি, ভারতবর্ষে এই যে পুরো সিভিল সার্ভিস বা এগুলো যেগুলো চালু আছে, এগুলো আর কদিন থাকবে আমার খুব ডাউট আছে। পৃথিবীর কোনো উন্নত দেশে নেই, ভারত বলবে পৃথিবীর কোনো উন্নত দেশে নেই, আমরা রাখবো কেন, আমরা আরো বেশি অন্যরকম স্পেশালিস্ট সিস্টেম করবো, যেটা অলরেডি আপার লেভেলে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টার্ট করেই দিয়েছে। অর্থাৎ সরকারি চাকরিগুলো কিন্তু আস্তে আস্তে দেখা যাবে যে শুধু স্পেশালিস্টরাই পাচ্ছে, এমনি সরকারি চাকরির সংখ্যাও কমে যাবে, সেটাও এআই এর জন্য এমনিতেই কমছে, এআই এসে তো আরো বেশি এটাকে অ্যাক্সেলারেট করবে। প্রাইভেট কোম্পানিগুলো তো তাই হচ্ছে। তো এখন তো আপনি বলবেন যে আপনার ছেলে মেয়ে চাকরিটা করবে কোথায়? আমি বলবো আপনার ছেলে মেয়ে চাকরি করবে সেই সব চাকরিতে যেসব চাকরি আমিও জানি না, আপনিও জানেন না, এখনো তার জন্মই হয়নি। কারণ আজকে যে সফটওয়্যারের চাকরি ছেলেপেলেগুলো করছে, আমাদের সময় সেগুলোকে আমরা জানতাম যে সফটওয়্যার এরকম কোটি কোটি চাকরি তৈরি হবে? আপনি 80-র দশকে 90-র দশকে যাকে খুশি জিজ্ঞাসা করুন, কেউ বলতেও পারতো না তখন যে সফটওয়্যারে এত চাকরি তৈরি হবে। তো সেই জন্য আপনার ছেলে মেয়ে কিসে চাকরি করবে সেই সাবজেক্ট কিন্তু নেই, সেই সাবজেক্ট কিন্তু ইতিহাস ভূগোল কি পড়বেন কি পড়বেন স্যার এগুলো বাদ দিন, এগুলো বেসিক্যালি করে কিছু হবে না। ছেলে মেয়েকে শেখান যে কি করে শিখতে হয়, শিখতে হবে কোত্থেকে, গুগল থেকে, ইউটিউব থেকে, চ্যাট জিপিটি থেকে, যেগুলো ওপেন সোর্স থেকে নতুন নতুন সাবজেক্ট শেখা, নতুন নতুন ভাষা শেখা, এইগুলো হচ্ছে আজকালকার দিনের জিনিস, যে সব জায়গা থেকে একটা শেখার ক্ষমতা থাকা যায় ঠিকঠাক ভাবে। Okay, so this is what is basically going to be the most critical thing in this kind of time, যেখানে আমরা একটা বিশাল ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছি।